নমস্কার, Biltusir official YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ ক্লাস ওয়ানের ভাষা শিক্ষা বইয়ের ওকার যোগের প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। ততই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তাছাড়া Biltusir স্টাডি চ্যানেল বলে একটা চ্যানেল আছে, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। ananda marga রিলেটেড প্রশ্ন আপলোড করা হয়, সলভ করা হয়। ততএব এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে। দেখুন, শব্দার্থ দেওয়া আছে, কোন মানে সংযোগস্থল বা ঘোড়ার কোন, দোয়া মানে আশীর্বাদ, ধোকা মানে ঠকানো, রোদন মানে কান্না, হোমা এক প্রকার পাখি, আর লোচন মানে চোখ, রণপ মানে লড়াইয়ের মতো, নোলক মানে নাকের গহনা, মোচন মানে দূর করা, যোজন মানে ক্রোশ পরিমাণ, ক্ষোভ মানে রাগ বা অভিমান। এরপরে দিয়ে আছে ছোলার অপর নাম হচ্ছে বুট বা বোদাম, যে ঢোলক বাজে তাকে বলে ঢুলি বলে। কোন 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 পাখি কথা বলতে পারে না? তোতা পাখি কথা বলতে পারে, তোতা পাখি। ধোপার কাজ কি? কাপড় কাচা। কার কথা শোনা উচিত নয়? অসৎ মানুষের কথা শোনা উচিত নয়। এবার আছে ঢুলি ঢোলক বাজাইতেছে। এছাড়া বাসনটি টোল খাইয়াছে, খোদার দোয়ায় ভালো আছি, হোমা একটি পাখির নাম, ধোপা কাপড় কাচিতেছে। এখান দিয়ে আছে বন্ধনী থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। রাতের কালো দিনের আলো, সবই আমার লাগে ভালো, রাতে মশা দিনে মাছি, এই নিয়ে কলকাতায় আছি। জলে থাকে মিন বনে থাকে বাঘ, দুধের রং সাদা কালো হয় কাক। এবার আছে ভালো না ভালো নয়। সৎ মানুষের কথা শোনা উচিত নয়, উচিত ভালো। যে তাড়াতাড়ি কথা বলে ভালো নয়। এবছর ধানের পোকা লাগে নাই, ভালো ভালো। কাউকে ধোকা দিতে নাই, ভালো। তাহারা কলহ করে দিচ্ছে, ভালো নয়। তার পায়ে ঠক্কর লাগিয়েছে, ভালো নয়। মিথ্যা কথা বলা ভালো নয়। এরপরে সমাচারিত শব্দ আছে, কোন মানে হচ্ছে কোন মানে কিছু আর কোন মানে সংযোগস্থল। ধোঁকা মানে কি? ধোঁকা মানে ঠকানো, ধোঁকা মানে তরকারি। আর সোনা মানে হচ্ছে শ্রবণ, আর সোনা মানে অলঙ্কার বা স্বর্ণ। দিন মানে দিবস আর দিন মানে দরিদ্র। কুল মানে নদীর তীরে, কুল মানে ফল। তো এই যে দিলাম, এটা হচ্ছে ওকার যোগের প্রশ্নের উত্তর সমাধান। তো অবশ্যই আপনারা দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন ভিডিওটি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এরকম ভিডিও পেতে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা ভিডিও আপলোড করে দেবো।